হাতা 2 2 1 5 সিটের সোফা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা।
বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা আচ্ছা।
5 সিটে 5টা বালিশ থাকবে, 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, বাকিটা ফোমের টুকরা দেওয়া রয়েছে।
আচ্ছা।
তো এটা আপনার 10 বছর ওয়ারেন্টি সহ এটা প্রাইসটা পড়বে দীর্ঘদিন ধরে এমন একটা মডেল যে এটা চেঞ্জ করা লাগে না, এটা শুরু থেকে ভাইরাল মডেল, একদম দীর্ঘদিন ধরে এই মডেলটা অ্যাভেলেবেল চলতেছে।
মডেল আবার পুরাতন মডেল। আচ্ছা আচ্ছা। আচ্ছা, ভাইরাল মডেল যেটা। আচ্ছা আচ্ছা, একটা অ্যাভেলেবেল।
যে এই একটা এল শেপ মডেল দেখা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম নতুন একটি শোরুমে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের সোফা এবং যাবতীয় ফার্নিচার গুলো এখান থেকে কিন্তু কিনতে পারবেন আপনার পাইকারি দামে। তো আজকে চলে আসছি Bismillah Furniture. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। তবে আজকে তো আপনার শোরুমে চলে আসলাম ভাই, ইউনিক ডিজাইনে কি দেখাবেন আজকে ভাই?
ইউনিক ডিজাইনের ভিডিওর শুরুতে আমরা দেখা দিচ্ছি একটা যে এল শেপের ভিতরে যেরকম একজন মানুষ এখানে শুইতে পারবে, পাশে তিনজন লোক বসতে পারবে।
আচ্ছা, এল শেপ মডেল থাকতেছে। আচ্ছা, বসতে পারবে,
হ্যাঁ, এটা সুন্দর একটা ডিজাইনের ভিতরে যাদের স্পেস কম আছে নিতে পারবে।
খুব সুন্দর একটি।
দুইটা হাতল আছে, দুইটা হাতল আপনার চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, টাকিন করা দেওয়া রয়েছে, সলিড ফোমের ভিতরে করা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে 22,000 টাকা।
22,000 টাকা।
জি
খুব সুন্দর একটি কর্নার সোফা থাকতেছে, প্লাস বেড কিন্তু থাকতেছে ভিউয়ার্স। এটা কিন্তু একজন অনায়াসে ঘুমাইতে পারবেন, এত সুন্দর একটি বেড করা আছে দেখেন। আর হচ্ছে 2 1 থাকতেছে, মোট 6 সিটের না 5 সিটের ভাই এটা?
জি জি, এটা একটা 2 সেট 1 সেট, এটা হলো একটা ডিবান, ডিবান বলা হয়।
আচ্ছা, ডিভান। আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে খুব সুন্দর একটি ডিজাইন দেখছিলাম ভাই,
জি জি জি, এটা অনেকেই বলে যে আবার নিউ মডেল, আবার পুরাতন, একদম জি জি,
অ্যাভেলেবেল ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি কিন্তু সোফার কালেকশন থাকতেছে। এটা নিম কাঠের উপরে।
এটা হলো নিম কাঠের সোফা, বাহিরে নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গুণে পোকার জন্য আজীবন গ্যারান্টি, ফোমের জন্য 15 বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, 15 বছরের। এটা একদম সলিড ফোমের মধ্যে ভাই।
এটা প্রাইস একদম সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
আর এটা কি করা হয়েছে ভাই? এটা একটু আচ্ছা, মানে সাপোর্টটা যেন আরো মজবুত হয়।
এখানে একটা সেলাই দেওয়া রয়েছে, এখানে একটা মডেল দেখা যাচ্ছে, সুন্দর গেটআপ টানছে।
আচ্ছা, খুব সুন্দর একটি সোফা থাকতেছে ভাই,
জি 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 জি, এটা প্রাইসটা পড়বে আপনার 25,000 টাকা।
এটা 25,000 টাকা।
জি জি, এই কালারটা change, same quality same price same গেটআপের ভিতরে কালারটা চেঞ্জ, কালারটা ডিফারেন্স।
আচ্ছা, খুব সুন্দর একটি colour. আচ্ছা, শুধু কালারটা ডিফারেন্ট। আচ্ছা, এটার প্রাইস 25,000 টাকা।
25,000 টাকা। ভাই এই পাশে আর একটা আছে, এটাও
এই যে আর ওরে ভাই রে ভাই, আপনার কাছে তো ভাই আজকে কালেকশন শেষ নাই ভাই,
জি, এটা ঝর্ণা কাপড়ের ভিতরে করা রয়েছে। মূলত এটাই সর্বদা একদম ভাইরাল ছিল বা আছে, এটা সর্বদাই রেডি থাকে।
ভাইরাল ছিল। আচ্ছা আচ্ছা
এটা এই কাপড় দিয়ে সর্বদাই রেডি থাকে।
আচ্ছা আচ্ছা, অল টাইম কিন্তু রেডি থাকে ভিউয়ার্স দেখেন,
জি জি, যে এটা হলো কাপড়টাই একটু ডিফারেন্স, একটু পার্থক্য। এটা ভেলভেট সুট কাপড়, এটা হলো ঝর্ণা কাপড়। এই ঝর্ণা কাপড় দিয়ে অ্যাভেলেবেল চলে।
ঝর্ণা কাপড়। আচ্ছা
তো এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা
আচ্ছা, এটা 23,000। আর এটা হচ্ছে 2,000 টাকা বেশি শুধু কাপড়ের জন্য।
কাপড়ের জন্য।
আচ্ছা, এই যে পাশে আরেকটি সেট দেখছিলাম।
এ পাশে আর একটা, জি জি, এটা সেম, এটা জি জি, এটা হলো প্রাইসটা পড়বে আপনার 17,000 টাকা।
আচ্ছা, সেম ডিজাইন, 17,000 টাকা।
কেউ চাইলে একটা কপি টেবিল নিতে পারে, এইগুলোর প্রাইস পড়বে 4টা মোড়া সহ, গ্লাসটা পড়বে 8 মিলি।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে 10।
মানে যে কোনো কালার নিতে পারবে, 10,000 টাকা পার পিস পড়বে।
যে আমাদের ভিডিওতে আপনার হোম ফার্নিচার পেয়ে যাবেন। আসলে একটা শোরুমের ভিতরে সকল ফার্নিচার পেয়ে যাবেন ইনশাল্লাহ। চলে আসবেন, জি ইনশাল্লাহ যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা ও মা শিশু হাসপাতালের পেছনে আসলে পেয়ে যাবেন Bismillah Furniture. ভিডিও দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ ঠিকানা সহজ করে দেবো।
তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্টে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।